পঞ্চগড়ে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় ও মোনাজাত। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের তথ্য চিত্রে বিস্তারিত। বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল সকাল দশটায় পঞ্চগড় জেলা শহরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে পঞ্চগড় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার সাদাত সম্রাটের আয়োজনে ইস্তিসকার নামাজ ও মোনাজাত অনুষ্ঠিত হয়। নামাজে জেলার বিভিন্ন এলাকার ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নেন। ইস্তিসকার নামাজে ইমামতি করেন পঞ্চগড় সম্মিলিত খতমে নবুয়ত সংরক্ষণ পরিষদের উপদেষ্টা ও মাগুরা দারুল উলুম ফারুকিয়া মাদ্রাসার মুহতামিম মাহমুদুল আলম। এ সময় পঞ্চগড় সাবেক পৌর মেয়র তৌহিদুল ইসলাম, কেন্দ্রীয় জামে মসজিদের সাবেক খতিব আ খ ম মুফতি আব্দুল করিম সহ বিভিন্ন মাদ্রাসার ছাত্র, ব্যবসায়ী, কৃষক ও সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন। নামাজের পরে খুতবা শেষে দুই হাত তুলে মুসল্লিরা আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন।
করেন। আয় আল্লাহ, আপনি আমাদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে নাফরমানি থেকে হেফাজত ফরমান। আয় আল্লাহ, আপনি আমাদেরকে নাফরমানি থেকে হেফাজত, আমাদেরকে গুনাহমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন, পেরেশান মুক্ত জীবন নসিব করেন। আয় আল্লাহ, আজকে অনাবৃষ্টি إلا قضيتها يا أرحم الراحمين. ربنا لا تؤاخذنا المرسلين وسلام على المرسلين والحمد لله رب العالمين.